ভালো সরকারি কলেজে আমাদের ভর্তি হতে হয়, তাহলে আমাদের 6 পয়েন্ট জিপিএ লাগবে এইচএসসি এবং এসএসসি মিলিয়ে। শুধু তাই না, আমাদের হচ্ছে ডিপ্লোমা স্টুডেন্টদের, আমাদের ডিগ্রিতে পড়তেছে আমাদের ভাই বোনেরা, তারা বাংলা মাধ্যমে পড়াশোনা করে এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির স্টুডেন্টরা পুরো ইংলিশ ভার্সনে পড়াশোনা করে এই 3 বছর। সেখানে তারা যদি ডিগ্রি সমান ডিগ্রি একটা সার্টিফিকেট নিতে পারে, আমরা ইংলিশ মাধ্যমে পড়াশোনা করতেছি, ভর্তি অংশগ্রহণ করতেছি, তাদের থেকে জিপিএও বেশি নিয়ে পড়াশোনা করতেছি, তাহলে আমরা কেন ডিগ্রি সমান পেতে পারি না? আমরা ডিগ্রি সমান পেতে পারি? আমাদের সেই ক্রাইটেরিয়া আছে, আমরা সেই ক্রাইটেরিয়া অর্জন করছি। তারপরে যদি আপনারা জেনে থাকবেন যে যারা হচ্ছে আমাদের ডিগ্রি কোর্সটা আমাদের ভাই বোনেরা করতেছে, তাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেটটা আসে, কিন্তু আমাদের সার্টিফিকেটটা আসে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে। যদি আমাদের হচ্ছে ডিগ্রি সম্মানটা দেওয়া হয়, আমাদের সার্টিফিকেটটা আমরা চাই কোনো বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দেওয়া হোক, যেখান থেকে আমরা ডিগ্রি সম্মানটা পেতে পারি। আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আমরা কোনো অযৌক্তিক দাবি করবো না, যেটা সময় সাপেক্ষ দাবি, যে আমরা অনার্স সম্মান চাচ্ছি না, আমরা ডিগ্রি সম্মান চাচ্ছি। আমাদের যদি ডিগ্রি সম্মান দেওয়া হয়, আমাদের পেশাটা মানসম্মত একটা অবস্থানে গিয়ে পৌঁছাবে। আমরা আমাদের পেশাকে মানসম্মত এজন্য করতে চাচ্ছি, আপনাদের যত নার্স মানসম্মত হবে, আমাদের চিকিৎসা ব্যবস্থা তত মানসম্মত হবে। আমরা জানি যে শুধু রুগীটা দেখে যায়, তারা বলে যায় আমরা কি করতে পারি, কিন্তু 24 ঘন্টা একটা নার্স 3 শিফটে ডিউটি করে, তখন তারা শুধুমাত্র রোগীর সেবায় নিয়োজিত থাকে। যদি আমাদের সেই 24 ঘন্টা রোগীর পাশে যেই নার্স রইল, সেই নার্স যদি মানসম্মতই না হয়ে থাকে, তার মধ্যে যদি সেই যোগ্যতা সম্মান, তাকে যদি সেই যোগ্য সম্মানটাই না দেওয়া হয়, তার যৌক্তিক দাবি না মানা হয়, তাহলে কি রোগীরা হচ্ছে আমাদের সেই মানসম্মত সেবাটা পাচ্ছে? তাহলে সেই সেবাটা তারা পাচ্ছে না। আমি বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মাননীয় নূরজাহান বেগম ম্যামকে ম্যামের কাছে এইটা বলবো যে আমরা যদি তারা দেখে থাকেন আমাদের এই প্রেস ব্রিফিং যে হচ্ছে আমাদের এই দাবি কতটা যৌক্তিক, তারা অবশ্যই বিচার করবেন। আমি এতক্ষণ যতটুকু বলেছি যে কোথায় আমাদের কিসের জন্য কতটুকু দরকার আছে, যে আমাদের ডিগ্রি সমমানের থেকে আমাদের ক্রাইটেরিয়া কোনো জায়গায় কম আছে কিনা, বা আমরা সেই সম্পূর্ণ ক্রাইটেরিয়া অর্জন করতেছি কিনা, আমরা সেটা যোগ্য কিনা, সে যৌক্তিকভাবে দেখবে যে হচ্ছে আমরা সেটার জন্য যোগ্য কিনা, আমাদের এই দাবিটা আদৌ যৌক্তিক কিনা। যদি আমাদের এই দাবি যৌক্তিক মনে হয়, অবশ্যই তারা আমাদের ডিগ্রি সম্মান দিতে বাধ্য। আমি বলবো তারা আমাদেরকে যদি মানসম্মত না করে, তার রোগীর স্বাস্থ্য ব্যবস্থা মানসম্মত হবে না। পরিষেবা দেখা যাচ্ছে যে যখন রোগী মানসম্মত সেবা পাচ্ছে না, আমাদের দেশের এবং দশের সবারই ক্ষতি হচ্ছে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজ সকাল থেকেই কিন্তু নার্সিংয়ের স্টুডেন্টরা তাদের একটা দাবি নিয়ে রাজধানীর এই প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছেন, আন্দোলনে নেমেছেন। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি তাদের
ধন্যবাদ শাহরিন জান্নাতকে। আমাদের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচিতে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে শহীদ সৈয়দ তাজউদ্দিন নার্সিং কলেজ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী শাহিন।
ডিপ্লোমা, তাদের যে ডিপ্লোমা সার্টিফিকেটটি রয়েছে সেটি ডিগ্রি সমমান করার জন্য যে দাবিটি রয়েছে সেই দাবিটি নিয়ে কিন্তু সকাল হতেই তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান গ্রহণ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শাহিন আলম, সৈয়দ তাজউদ্দিন নার্সিং কলেজ
এটা ঘুরায় নাও, এটা ঘুরায় নাও, এটা সামনে নাও, এটা সামনে নাও।
দ্বিতীয় বর্ষ। আজকে আমি প্রথমে প্রশ্ন রাখতে চাই, আজকে আমরা কেন এখানে সমাবেত হয়েছি? আমাদের দাবি একটাই, আমরা আমাদের ন্যায্য দাবি চাই। একজন নার্সিং, আমরা যারা diploma in nursing science and midwifery কোর্সে পড়াশোনা করি, কঠোর 3 বছর ইংরেজি ভার্সনে class, assignment, presentation, clinical practice, internship, এমনকি আরএনএ এক্সাম দেওয়ার পরেও আমাদের এই কোর্সকে ডিপ্লোমা সমমান স্বীকৃতি দেওয়া হচ্ছে না। আমাদেরকে এই অবমূল্যায়ন করা হচ্ছে। আমাদের দাবি, আমাদের এই পেশাকে, আমাদের এই কোর্সকে ডিগ্রি সমমান করার জন্য। আমাদের এই কোর্সটা আসলে অন্য কোনো সাধারণ কোর্সের মতো নয়, আমরা তাদের থেকে যথেষ্ট এগিয়ে। আমরা 3 বছর পড়াশোনা করি, আমাদের একাডেমিক পড়াশোনা অন্যান্য কোর্স থেকে ভিন্ন। আমরা তাই যৌক্তিকভাবে দাবি জানাচ্ছি, আমাদের এই ডিগ্রি, আমাদের এই কোর্সকে যেন ডিগ্রি সমমান করা হয়, আমাদের এই অবমূল্যায়নকে যেন যৌক্তিক মূল্যায়ন করা হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।
ধন্যবাদ শাহিনকে। আমাদের আজকের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব শিপন হাওলাদার, বাউফল নার্সিং ইনস্টিটিউট।
ধন্যবাদ শিপন হাওলাদারকে। আজকের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি Bangladesh diploma student nurses union BDCNU নবসংগঠিত মিটফোর্ড শাখার সভাপতি ইসমত আরা কেয়াকে।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস ইউনিয়নের সকল সহযোদ্ধাদেরকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি মূলত ডিগ্রি সমমানের দাবিতে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যত ডিপ্লোমা কোর্স রয়েছে সেই সব কোর্সে আসলে ভর্তি নেওয়া হয় এসএসসি পাশের পর। একমাত্র নার্সিং সেক্টরে 2007 এবং 2008 শিক্ষাবর্ষ হতে 3 বছর মেয়াদি এবং একটা পাবলিক পরীক্ষার মাধ্যমে এইচএসসি পাশের পর ভর্তি নেওয়া হয়। আমাদের এই নার্সিং এ এমন অনেক স্টুডেন্ট আছে যারা অধিকাংশই হচ্ছে জিপিএ 5 ধারী, এবং এমন অনেকে আছে যারা পাবলিক ইউনিভার্সিটিকে প্রত্যাখ্যান করে নার্সিং এ এসেছে, একমাত্র এই ভেবে যে নার্সিং এর প্রচুর ভবিষ্যৎ। এখানে আমরা নার্সিং পাস করার পর একটা ভালো সার্টিফিকেট নিয়ে উচ্চ পদস্থ কর্মকর্তা হব। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এটাই যে আমরা 3 বছরের কোর্স শেষ করার পর এবং 6 মাসের ইন্টার্নি করার পর ইংলিশ মিডিয়ামে পড়েও বাংলা মিডিয়ামে যারা ডিগ্রি সমমানের সার্টিফিকেট নিতে পারে, আমরা সেই সার্টিফিকেটটা নিতে পারিনি। এখানে আমাদের বৈষম্য কেন? আমরা আসলে এই বৈষম্য চাই না, এই বৈষম্য আমরা মানি না। তাই আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি এই দাবিতে যে আমাদের এই নার্সিং পেশাকে আমরা যে এইচএসসি সমমানের যে সার্টিফিকেট পাচ্ছি, এই সার্টিফিকেট আমরা চাই না, আমরা চাই ডিগ্রি সমমানের সার্টিফিকেট। আমাদের এই সমমান না দেওয়া পর্যন্ত, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজ সকাল হতেই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে ডিপ্লোমা নার্সিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা ছিল, তারা কিন্তু আন্দোলনে নেমেছে। তাদের এই কোর্সটি ডিপ্লোমা থেকে ডিগ্রি সমমান করার দাবিতে অনেকেই কিন্তু অনেক প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এসেছেন এখানে তাদের আন্দোলনের দাবিগুলো, তাদের দাবিগুলো নিয়ে, দাবিগুলো জানাতে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে।
ধন্যবাদ। Bangladesh diploma student nurses union Mirpur শাখার সভাপতি কিসমত আরাকিয়াকে।
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বর্তমান জাতীয় প্রেস ক্লাবের সামনের পরিস্থিতি।
এ পর্যায়ে আমাদের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি সফল করার লক্ষ্যে এর মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি Bangladesh diploma student nurses union Mirpur শাখার সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল নোমানকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাতীয় প্রেস ক্লাব সম্মুখে বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস বিডিএসএনইউ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে উপস্থিত বাংলাদেশের সব বিডিএসএনইউ এর সকল সাংগঠনিক নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান থেকে আগত আমার সিনিয়র, জুনিয়র ও সহপাঠী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ইতিমধ্যে আপনারা সবাই অবগত যে দীর্ঘদিন ধরে আমরা এই diploma in nursing science and midwifery O diploma in midwifery এই কোর্স দুটিকে ডিগ্রি পাস কোর্স সমমানের দাবিতে, আমাদের যৌক্তিক দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন ও সংগ্রাম করে যাচ্ছি। এটা আমাদের শুধু দাবি নয়, এটা আমাদের অধিকার। আমাদের অধিকারকে আমরা সর্বদাই বাস্তবায়ন করব। ইতিমধ্যে আমরা বেশ কিছু কয়েক মাস ধরে আমরা এই যৌক্তিক আন্দোলন করতেছি, কিন্তু তার কোনো দৃশ্যমান এখন পর্যন্ত ফলাফল পাই নাই। আমরা এর সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে চাই, আমাদের এই দাবি না, আমাদের অধিকার, আমাদের অধিকার যেভাবে হোক আমাদের ফিরিয়ে দিন। আমাদের এই আন্দোলন অবশ্যই চলমান থাকবে। চলমান নার্সিং শিক্ষায় বিদ্যমান বৈষম্য, চলমান দৃশ্যমান অসঙ্গতি এবং অবমূল্যায়নের কারণে যে সৃষ্ট জটিলতা, সেটা নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ করছি। সেই সাথে diploma in nursing science and midwifery O diploma in midwifery এই কোর্স দুটিকে ডিগ্রি পাস কোর্স সমান জোর দাবি জানাচ্ছি। আমাদের এই প্রাণের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না এবং আমাদের এই অধিকার আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আব্দুল্লাহ নোমানকে। এ পর্যায়ে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি সফল করার লক্ষ্যে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এনএসএন নার্সিং ইনস্টিটিউট থেকে ফিরোজ আহমেদ রবিনকে।
ধন্যবাদ। এখানে উপস্থিত আছেন diploma in nursing science and midwifery, diploma in মিডওয়াইফারির সকল ছোট ভাই, বড় ভাই এবং স্নেহর সহপাঠীগণ। আমরা এখানে আজ অবস্থান কর্মসূচি জানিয়েছি আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য অধিকারের জন্য। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের যে বৈষম্য, সেই বৈষম্যটা দূর করার জন্য, বাংলাদেশকে বৈষম্যময় করার জন্য আমাদের ভাই আবু সাঈদ মুগ্ধ প্রাণ দিয়ে গেছেন এবং শিখিয়ে গেছেন কিভাবে বৈষম্য দূর করে দিতে হয়। তাই আমরা আমাদের এই বৈষম্যকে আমাদের মাঝ থেকে সরাতে যা করতে হয় করবো ইনশাল্লাহ। আমরা
ভাই সোজা দাঁড়ান, সোজা।
আমরা আমাদের দাবিকে পূরণের জন্য সংশ্লিষ্ট কার্যনির্বাহী অফিসার এবং আমাদের বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিলকে এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য দৃষ্টিগত আকর্ষণ করছি। এবং আমাদের যারা প্রেস ভাইরা আছেন, ইনশাল্লাহ আমাদের দাবি পূরণের জন্য যতটুকু হেল্প আপনাদের দরকার ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি এখানে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি Bangladesh diploma student nurses union BDSNU এর মিরপুর শাখার কার্যনির্বাহী সদস্য রুমানাথ খাতুনকে।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা এখানে কেন সমবেত হয়েছি। আমাদের আজকে বিডিএসএনইউ কর্তৃক আয়োজিত মানববন্ধনে আমরা একত্রিত হয়েছি আমাদের যৌক্তিক অধিকার। অবশ্যই আমি দাবি বলবো না, কারণ এটা আমাদের অধিকার। আপনারা দেখবেন বাংলাদেশে এমন কোনো ডিপ্লোমা কোর্স নেই যেটা এসএসসির পরে ছাড়া আছে বা এইচএসসির পরে ডিপ্লোমা কোর্স আছে, এমন কোনো কোর্স আপনারা পাবেন না। শুধুমাত্র আমাদের ক্ষেত্রে কেন বৈষম্য? অথচ বাংলাদেশের সব থেকে বড় একটি খাত সেটি সেবা খাত, সেই সেবা খাতের সঙ্গে আমরা নার্সরা জড়িত। আপনি একটা কথা বলুন, যদি একদিনের জন্য আমরা 1 ঘন্টারও কর্মবিরতিতে যাই, তাহলে কি আপনাদের একটা হসপিটাল টিকতে পারবে? অবশ্যই পারবে না। তাহলে আমাদের ক্ষেত্রে আপনাদের বৈষম্য কেন? আপনারা কি আমাদের যৌক্তিক অধিকারগুলোকে নিয়ে আলোচনা করছেন না? নাকি আপনারা জানেনই না যে আমরা ঠিক কোথায়?
বৈষম্যের শিকার হচ্ছি। আর কি এই আমরা এমন একটা পর্যায়ে চলে এসেছি, আপনাদের কাছে আমাদের অধিকার তুলে ধরতে ধরতে আমরা আর পারছি না সহ্য করতে আপনাদের এই বৈষম্যগুলো। ইন্টারিম সরকারকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের যৌক্তিক অধিকারকে পূরণ করুন এবং আমাদেরকে সামনে আগানোর জন্য আমাদেরকে অধিকার প্রদান করুন। আরেকটা কথা আমি বারবার করে বলতে চাচ্ছি যে আমাদের এখানে আপনারা মেধার মূল্যায়ন হয় না এমন কোনো চিন্তা ভাবনা মাথায় আনবেন না, কারণ আমরা এখানে যারা এসেছি তারা সারা বাংলাদেশে একটি পরীক্ষার মাধ্যমে এখানে চলে এসেছি। এমন বিষয়টা এমন ছিল না যে আমরা কোনো মতে পাশ করে বা কোনোভাবে এখানে চলে এসেছি। একটা সুন্দর জিপিএ পেয়ে সুন্দরভাবে পড়াশোনা করে তারপরে আমরা এখানে এসেছি। তাই আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন করার তো কোনো প্রশ্নই আসছেই না। আর একটা বিষয় আমি বলি, আমরা যখন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার জায়গায় আমাদের কোনো নার্সকে বসাতে চাই, আপনাদের মধ্যে থেকে প্রশ্ন আসে আপনাদের মধ্যে যোগ্য কে? আপনারা আসছেন এইচএসসি সমমানের সার্টিফিকেট আর চাচ্ছেন যোগ্য ব্যক্তি, তখন আপনারাই বলবেন এইচএসসি পাস নিয়ে আসছো যোগ্যতা নিতে, সিট নিতে, আগে যোগ্যতা নাও। তাহলে আমি বেশি কিছু বলার নেই, সবাই সবভাবেই আপনাদের কাছে উপস্থাপন করছে বারবার করে আমাদের দাবিগুলো, আমাদের অধিকারগুলো। শুধু এতটুকুই বলবো যে আজকে আমাদেরকে অন্তত নিরাশ করে ফিরবেন না, আমরা আমাদের অধিকার আদায় করে তারপরেই বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। এবং আমাদেরকে আর আমাদের যৌক্তিক দাবি হচ্ছে এইচএসসি পরে ডিপ্লোমা নয়, আমরা ডিগ্রি সমমানের সার্টিফিকেট চাই। কারণ আমরা একে তো ইংরেজির মাধ্যমে পড়াশোনা করছি, তার উপরে আমরা ভর্তি পরীক্ষার মাধ্যমে এখানে এসেছি। একটা সাধারণভাবে কোনো মতে পাশ করা একটা স্টুডেন্টও যদি সাধারণ একটা ভার্সিটিতে পড়াশোনা করে ডিগ্রি সমমানের সার্টিফিকেট পায়, তাহলে আমরা ভর্তি পরীক্ষার মাধ্যমে এসে কেন পাবো না? এই আমাদের দাবিগুলো কেন অযৌক্তিক, তার পিছনে তো আপনাদেরও কোনো যৌক্তিক কথা থাকতে হবে। সেই যুক্তি খণ্ডন করার জন্য আমরা আছি, আমরা প্রস্তুত। আমরাও দেখবো আপনারা ঠিক কতটুকু যুক্তি দিয়ে আমাদের কথাগুলোকে অযৌক্তিক প্রমাণ করতে পারেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এইচএসসির পর ডিপ্লোমা নাই, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই, এই এইচএসসির পর ডিপ্লোমা নাই, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই, এই জেগেছে রে জেগেছে, এই নার্সিং সমাজ জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই নার্সিং সমাজ জেগেছে, এইচএসসি পর ডিপ্লোমা নাই, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই, এই এইচএসসি পর ডিপ্লোমা নাই, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই, নার্সিং ডিপ্লোমা সম্মান, এই ডিগ্রি সমমান, এই নার্সিং ডিপ্লোমা সম্মান, এই ডিগ্রি সমমান, এই জেগেছে রে জেগেছে, এই নার্সিং সমাজ জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, এই এইচএসসি পর ডিপ্লোমা নাই, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই।